শ্রী হিরামন পাগলের উপখ্যান পয়ান। হে মৃত্যুঞ্জয় হরি বলা হলো ভাগ্যক্রমে, যাতায়াত করে প্রভু মোল্লা কাদি গ্রামে। মৃত্যুঞ্জয় ভবনে আসেন হরিচাঁদ, স্ত্রীকে সেবেন হরিচাঁদের শ্রীপদ। দুই চার দিন বাটি থাকে নির্জনে, হরিচাঁদ গুণ গায়ে শয়নে স্বপনে। হরিচাঁদে না দেখিলে প্রাণে উঠে কাঁদি, ঠাকুর দেখিতে যেন ক্ষেত্র ওড়াকান্দি। ঠাকুরের পদপদ্ম দর্শন করে প্রভু মোল্লাকাদি গ্রামে আনে নিজে ঘরে। মৃত্যুঞ্জয় রমণী কাশীশ্বরী নাম, সদ্য সতী পতিব্রতা জপে হরি নাম। ঠাকুর আসিলে তাতে ডাকে মা বলিয়া, ঠাকুরের সেবায় থাকে নিযুক্ত হইয়া। একটি পুত্র কামনা হইল অন্তরে, মুখে না বলিয়া বসে ঠাকুর গোচরে। অন্তরে জানিয়া তাহা প্রভু অন্তর জামি, কাশেশ্বরী মাকে বলে পুত্র তোর আমি। মম ভক্ত ভগবত যত যত হবে, তাহার সকলে তোরে মা বলে ডাকিবে। বহু পুত্র হবে তার মধ্য একজন, সেই হতে পুত্র কার্য হবে সমাপন। এতেক শুনিয়া দেবী আনন্দিত মনে, কভু পুত্র ভাব কভু পিতা তুল্য মানে। বাৎসল্য মমতা ভাবে মর্মান্তিক মর্ম, প্রভু পুত্র ভাবে ভাবে প্রভু ভাবে ব্রহ্ম। তখনও যশোদা ভাবে মনেতে আসিয়া, সন্দেহে ধরেন মাতা বাহু প্রসারিয়া। ঠাকুর আসিলে ঘরে খাদ্যদ্রব্য এনে, নিজে হাতে তুলে দেন শ্রীচন্দ্র বদনে, নিজে হাতে তোল বাখি দেন শ্রীঅঙ্গেতে, বসাইয়া ঠাকুরের উত্তমাসনেতে। আপনি আনিয়া বাড়ি স্নানাদি করায়, অঙ্গ ধৈত পাদ ধৈত পাদ দক খায়। একদিন প্রভু যান মল্লকা দিগায়, সুগন্ধি অনেক পুষ্প আনে মৃত্যুঞ্জয়। পদবন হতে আনে শতদল পদ, পূজিতেছি পাত শ্রীনাথের পদপাদ্য। হে দুটি শত দল দিল দুটি কর্ণ পরে, এক ককনাথ পদ্ম দিল শির পরে। হে রাহুত খামার বাসী হীরামন নামে, প্রভু প্রিয় ভক্ত বড় অপার মহিমে। কৃষকেরা কৃষিকার্য করিবারে যায়, সেই সঙ্গে ধান্য জমি আবাদ হইছায়। হে চলেছেন এক গোটা পাশ কাঁদি করি, কিষানের সঙ্গে রঙ্গে যায় সারি সারি। পাঁচ সাত জন কিংবা দশ বারো জন, দলে দলে সারি সারি চলে সর্বজন। এক দলে সাতজন চলে এক তরে, হীরামন সেই সঙ্গে চলে গাতা ধরে। মৃত্যুঞ্জয় ফুল সাজে সাজিয়া ঠাকুরে, বসাইছে উত্তম গৃহে পীড়িত করে। বাটির দক্ষিণ দিয়ে পশ্চিম মুখে চলে যায় হীরামন পরম কৌতুকে। এমন সময় হীরামন ফিরে যায়, ঠাকুরের ওই শয্যা দেখিবারে পায়। সকল কৃষকে ডেকে বলে হীরামন, চলো সবে করি গিয়া ঠাকুর দর্শন। নহে তোরা অগ্রেতে যা, পরে আমি যাব, নহে তোরা সবে চল ঠাকুর দেখিব। এত বলি অগ্রে চলে বালা হীরামন, বাটির উপরে গিয়া উঠিল তখন। হে ঠাকুরের মনোহর ফুল সাজে দেখি, এক দৃষ্টে চেয়ে রহে ঠাকুর নিরখি। ঠাকুর চাহিয়া বলে হীরামন পানে, রামাবতার বীর ছিল কোনখানে? হে আমাকে দেখিবে বলে প্রাঙ্গণে দাঁড়ায়, রামাবতার বীর দেখো মৃত্যুঞ্জয়। কথা শুনি হীরামন পূর্ব স্মৃতি হল, এক দৃষ্টে প্রভু পানে চাহিয়া রহিল। মহাপ্রভু ডেকে বলে সেই হীরামনে, রামাবতারের কথা পড়ে তোর মনে। লঙ্কা দগ্ধ বনভঙ্গ সাগর লঙ্ঘন, রাজপুত বনবাসী নারীর কারণ। ভেবে দেখো মনে তাহা হয় কি না হয়, সে সকল কার্য বাচা করিলি ত্রেতায়। হে প্রথম কৃষ্ণাঙ্গ বিরূপাক্ষ সমুদ্ভব, দ্বিতীয় মহাপুত্র আজনু সম্ভব, তৃতীয় শ্রী হনুমান রাম নাম অঙ্গে, চতুর্থে মুরলী গুপ্ত শচী সুত সঙ্গে। হে পঞ্চমে তুলসীদাস ষষ্ঠে হীরামন, আদিহি অন্তে ন মধ্য রাম নারায়ণ। হনুমান দিনকার একর কারণ, হীন হয়ে হীন মধ্য শ্রীরাম স্থাপন। উমার উকার পঞ্চ জন্ম সঙ্গ করি, নীলার প্রধান অঙ্গে শক্ত রূপ ধরি। হে উমার উকার পঞ্চ জন্ম সঙ্গে করি, নীলার প্রধান সঙ্গ শক্তি রূপ ধরি। যুগে যুগে মহাপ্রভু অপূর্ব মিলন, বলে কবি গেল রবি হরি বল মন।